৫ আগস্টের গণ অভ্যুত্থানের পর প্রথম ঈদ ছিল ঈদুল ফিতর, আর গতকাল ঈদ উদযাপিত হলো ঈদুল আজহা। এই দুই ঈদে মুসল্লিদের সঙ্গে যখন কুশল বিনিময় কিংবা শুভেচ্ছা বিনিময় করতে যান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তখন কিছু সংখ্যক বা ব্যাপক সংখ্যক অথবা অল্প সংখ্যক যারা ওখানে উপস্থিত ছিলেন, যখন কুশল বিনিময় চলছিল তখন একটা আওয়াজ শোনা যায় যে আপনি আরো ৫ বছর থাকুন। এই ৫ বছর ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় রাখার ব্যাপারটা শুধু যে ঈদগার ময়দানে মুসল্লিরা বলেন তা নয়, আরো বেশ কিছু সংখ্যক মানুষ বিভিন্ন উপায়ে বলে থাকেন। কেউ সোশ্যাল মিডিয়ায় সেই অভিব্যক্তি প্রকাশ করেন, কেউ কেউ আবার ছোটখাটো মিছিল, মিটিং কিংবা মার্চ ফর ইউনূস ব্যাপক বিভিন্ন অ্যাঙ্গেল বিভিন্ন জনে বলে থাকেন। এই বলাটা কতটুকু যৌক্তিক? এটি কি গণতান্ত্রিক পদ্ধতি নাকি এটা কেবল আবেগ? এবং মানুষ কেন বলে? এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। প্রথমত হচ্ছে, বিগত ১৬টি বছর মানুষ রাজনৈতিক দলের শাসন দেখেছে। ওই রাজনৈতিক দলটির শাসনে মানুষ বলা যায় যে এখন অনেক ভয়ের মধ্যে আছে যে নতুন করে আরেকটি রাজনৈতিক দল আসলে তারা কি করবে। কারণ বিগত ১৬টি বছর মানুষের মনের মধ্যে এক ধরনের ভয় ভীতি জাগিয়ে তুলেছে আওয়ামী সরকার। সেই ভয়ভীতির কারণে রাজনৈতিক দলসমূহের উপর মানুষের আস্থা অনেকটা কমেছে, যার ফলে যখন গণ অভ্যুত্থানের পর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসীন হলেন বা প্রধান উপদেষ্টা হলেন, তখন মানুষ মনে করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস ২-৩ বছর বা ৪ বছর ক্ষমতা থাকবেন। কিন্তু এটা সঠিক না। কেন সঠিক না? কারণ হচ্ছে একটি গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক সরকারই হচ্ছে উপযুক্ত বা এটাই স্বাভাবিক হওয়া উচিত। গণতন্ত্র চর্চার জন্য গণতান্ত্রিক সরকারই প্রয়োজন। তবে হ্যাঁ, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট সব বিবেচনায় ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু ক্ষমতা গ্রহণ করেছেন এবং তার ক্ষমতা গ্রহণের পরপর অথবা গণ অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছিলেন সেই সব নেতারা, সেই সব ছাত্ররা, সেই সব জনতা সবাই বলেছে যে এখন ক্ষমতায় শুধু আসীন হলে চলবে না, ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসীন হয়ে তিনি বাংলাদেশকে একটা সংস্কার করে যাবেন। কি সংস্কার? যাতে আগামীতে কেউ শেখ হাসিনার মতন ১৬টি বছর যে এরকম ফেসিজম কায়েম করেছিল, যেরকম মানুষের ভোটাধিকার হরণ করেছিল, মানুষকে গুম খুন করেছিল, এরকম যাতে না করতে পারে, অথবা ক্ষমতা কুক্ষিগত করার যে কূটকৌশলগুলো আছে সেগুলো বন্ধ করতে হবে। এই বন্ধ করার জন্য সংস্কার প্রয়োজন। মানুষের সেবার মান বৃদ্ধির জন্য, মানুষের জীবন মান আরো উন্নত করার জন্য যে সকল সংস্কার প্রয়োজন সেটি ডক্টর মোহাম্মদ ইউনূস করে যাবেন। আর পরবর্তী সরকার এসে তারা তাদের মতো করে কাজ করবে এবং দেশের উন্নয়নে অগ্রণী ভূমিকা পালন করবে। এই যে সংস্কার শব্দটি, এই সংস্কার নিয়েই মূলত হচ্ছে যে এখন আলোচনা চলছে।
এই সংস্কার যখন ডক্টর মোহাম্মদ ইউনূস হাতে নিয়েছেন, সংস্কার করার পদক্ষেপগুলো, তখন নির্বাচনের প্রসঙ্গ উঠে এসেছে। প্রায় অধিকাংশ দলই বলছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে, দু চারটা দল বলছে যে নির্বাচন দিতে হবে সংস্কার শেষে, বা এখন অনেকেই বলছে যে এপ্রিলের মধ্যে নির্বাচন। এই সার্বিক আলোচনা, পরিস্থিতি, সংস্কার, বিচার, আবার কিছু সংখ্যক মানুষ বলছে যে শেখ হাসিনার আগে বিচার করতে হবে, তারপরে নির্বাচন। তো এই সব কিছু নিয়ে যখন আলোচনা, তখন ডক্টর মোহাম্মদ ইউনূস ঈদুল আজহার আগের দিন ঘোষণা করলেন এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন হবে। ঈদের দিন তিনি গেলেন নামাজ পড়তে, নামাজ শেষে কুশল বিনিময়ের সময় অনেকে বলছে যে আপনি আরো 5 বছর থাকুন, কোনো দালালদের কথা শুনবেন না। এই কথাগুলো কিন্তু আবেগ থেকে বলা হচ্ছে, বাস্তবিক অর্থে এটা সঠিক না। অবশ্যই নির্বাচন দিতে হবে, একটি নির্বাচিত সরকার দেশ পরিচালনা করতে হবে। তবে হ্যাঁ, সংস্কারের সুযোগ দিতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়েছেন এপ্রিলে নির্বাচন হবে, এপ্রিলে নির্বাচন হোক এবং এমন নির্বাচন হোক যাতে করে বাংলাদেশের মানুষ স্মরণ রাখে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। কেউ যেন ব্যালট পেপার ছিনতাই করতে না পারে, কেউ যেন নির্বাচনী প্রচারণা বাধা দিতে না পারে, কেউ যেন রাতে অর্থাৎ নির্বাচনের আগের রাতে নিশি রাতের ভোট যেন করতে না পারে। এই সব কিছু সংস্কার করে নির্বাচন দিয়ে দিবেন তিনি এপ্রিলে, সেটি হওয়া উচিত। কিন্তু নতুন করে কেউ যেন অগণতান্ত্রিক পন্থায় আবেদন না করে, দাবি না করে যে তিনি 5 বছর থাকুন, এটা অনুচিত, এটা ঠিক না। আর এটাও যে সত্য যে মানুষ রাজনৈতিক দলসমূহকে বিশ্বাস করতে পারছে না। এখন রাজনৈতিক দলসমূহের উচিত হচ্ছে মানুষের বিশ্বস্ততা অর্জন করা, মানুষের কাছে যাওয়া, মানুষের কাছে গিয়ে মানুষের বক্তব্য শোনা, মানুষের তার নিজেদের যে কৌশল আছে, দেশ পরিচালনার যে পদ্ধতি, সেগুলো মানুষকে জানান যে আমরা এভাবে এভাবে দেশ পরিচালনা করবো, আমরা ফ্যাসিজম কায়েম করতে দেবো না, আমরা মানুষকে গুম খুন করবো না, আমরা বাংলাদেশের মানুষের উন্নয়ন করব, বিদেশের সঙ্গে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে, প্রত্যেকটা দেশের সঙ্গে আমাদের বন্ধুত্ব সম্পর্ক থাকবে, কেউ আমাদের সাথে দাদাগিরি করবে না। এসব মানুষের সামনে উত্থাপন করতে হবে, উপস্থাপন করতে হবে এবং মানুষের আস্থা অর্জন করতে হবে। তখন মানুষ দেখবেন এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এখন 4-5 বছর চাচ্ছে, আগামীতে যে সরকার দেশের জনগণের ভালো করবে কিংবা যে দল দেশের কল্যাণে কাজ করবে তাদেরকে মানুষ পুনরায় ক্ষমতায় দেখতে চাইবে কিংবা তাদেরকে ক্ষমতায় আনতে চাইবে, কিন্তু সেটি হবে গণতান্ত্রিক পদ্ধতিতে। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সংস্কারের উদ্যোগ সেটি যেন সফল হয় এবং খুব দ্রুত এই যে এপ্রিলের মধ্যাহ্নে বলেছেন, হয়তো এপ্রিলের মধ্যাহ্নে নাও হতে পারে, আর রাজনৈতিক আলাপ আলোচনা চলছে, এপ্রিলের মাঝামাঝি হতে পারে, শেষার্ধে হতে পারে, যখনই নির্বাচন হোক, নির্বাচনটা যেন এমনভাবে হয় যেটি পুনরায় কোনো ফ্যাসিজম কায়েম বাংলাদেশে না হয়। আল্লাহ হাফেজ।